আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সো আজকে হচ্ছে আমাদের মালয়েশিয়ায় তৃতীয় দিন অ্যান্ড আজকেই হচ্ছে আবার ফ্রাইডে। সো ফ্রাইডে মানে হচ্ছে জুম্মা অ্যান্ড আমি আর আরিশাই তো বাসাতেই। সামির আমাদের জন্য খাবার নিয়ে এসেছে অ্যান্ড খাবার নিয়ে আসার পরে ওরা শালা দুলা ভাই আর আরশ ওরা সবাই জুম্মায় চলে গেছে নামাজের জন্য। আর এই যে আমি খাবারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ও নিয়ে এসেছে হচ্ছে রোস্ট অ্যান্ড পোলাও। ও বললো তোরা এগুলো খেতে থাক, ততক্ষণে ওরা নামাজ টামাজ পড়ে চলে আসবে। তাই বাসাতে এখন আমি আর আরিশা একা। আর এদিকে সামির এই ফ্লাক্সে করে আমার জন্য চা নিয়ে এসেছিল। সত্যি বলতে আমরা আজকের এখনও প্ল্যান কোনো সেটই করি নাই। ঘুম থেকে উঠতে উঠতে সবাই এত লেট করে ফেলেছি, পরে ওরা এই যে নামাজে চলে গেল, তাই আজকের কোনো প্ল্যানই সেট হয় নাই। আর বাহিরের এই দৃশ্যটা দেখলে এমনি মন ভরে যায়, মনে হয় সারাক্ষণ এখানে বসে থেকে বাহিরে তাকিয়ে থাকি। এই যে এখান থেকে কতগুলো মসজিদও দেখা যাচ্ছে। আরিশাকে আমি গোসল করিয়ে দিলাম, দিয়ে এখন ওদের জন্য ওয়েট করছি যে ওরা আসবে, তারপর আজকের প্ল্যান সেট হবে। ওরা চলে এসছে, আসার পরে সামির আরিশাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। ও তো অনেক চেষ্টা করছে যে Arosh Arisha দুইজনাই যেন ঘুমায় যায়, বাট ওর চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে। দুইজনাই এত দুষ্টু।
ঘুমায় যেতে হবে। হ্যাঁ, এই সন্ধ্যায় উঠবো আমরা।
আমি তো ঘুমাবো।
এই যে কোল বালিশ, কোল বালিশ। তুমি ঘুমাবা?
এদিকে আরশের আব্বু নামাজ থেকে এসে ঘুমিয়ে পড়েছে।
তুমি এখানে ঘুমাও। 1 2 3 বলো দেখি। মাথায় ব্যথা লাগবে।
একটা বালিশ একটা রে। এখানে একটা বালিশ।
না, ওখানে লাগবে না, ওটা।
ওটা আছে।
1 2।
তো আমাদের আজকের প্ল্যান সেট হয়ে গেছে। আসলে প্ল্যান না, আমরা একটা ইনভিটেশন পেয়েছি। আরশের আব্বুর এক ফ্রেন্ড, উনি মালয়েশিয়ায় থাকে ফ্যামিলি নিয়ে, উনি আমাদেরকে ওনার বাসায় ইনভাইট করেছে। তো রাতের বেলা আমরা ওনাদের বাসায় যাব। তাই এই ফাঁকে আমি সব খাবার দাবারগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই যে বদমাশগুলোর চোখে একটুকু ঘুম নেই, কখন থেকে চেষ্টা করছি ঘুম পাড়ানোর, ওরা ঘুমালোই না। ওদেরকে ঘুম পাড়ানোর ব্যর্থ চেষ্টায় সামিরই বাসায় চলে গেছে, যে ও বলল যে আমি রেডি হয়ে আবার আসছি। তো আমরা প্রায় সন্ধ্যা 7টার দিকে বের হয়ে যাচ্ছি ভাবির বাসার উদ্দেশ্যে। ভাবির বাসার উদ্দেশ্যে বললাম কারণ ভাই শুনছি যে দেশে, I mean ভাই বাংলাদেশে, উনি বাংলাদেশে থাকা সত্ত্বেও আমাদেরকে ওনার বাসায় ইনভাইট করেছে। কারণ ওনার কথা হচ্ছে যে ওনার বাসার এত কাছে এসে আমরা চলে যাব। তাই উনি বললো যে উনি দেশে তো কি হয়েছে, যাও আমার বাসায়, তোমার ভাবি আছে, তোমরা যে একটু খাওয়া দাওয়া করে আসো। আর ভাই যেহেতু আরশের আব্বুর সাথে অনেক বেশি ক্লোজ, তাই ভাইয়ের দাওয়াতটা আমরা না রেখে পারলাম না। সো এই যে আমরা অলরেডি রাস্তায়।
এই তো আমরা ওনাদের বাসায় পৌঁছিয়ে গেছি। এখন আরশের আব্বু কল দিচ্ছে যে নিচে কাউকে পাঠানোর জন্য। মাশাল্লাহ, ভাইয়ার বাসাতে এত কিউট কিউট বেবি, ভাইয়ারই চারটা ছেলে মেয়ে অ্যান্ড ওরা মাশাল্লাহ অনেক বেশি সুইট, অনেক বেশি কিউট। তো ভাবি যেমন সুইট, ভাবির বাচ্চাগুলোও তেমনই সুইট। এবং বাচ্চাগুলো Arosh আরিশাকে পেয়ে অনেক খুশি হয়ে গেছে। অ্যান্ড Arosh Arisha ওদের সাথে এত সুন্দরভাবে মিশে গেছে, দেখতেই ভালো লাগছিল। তো আমরা ওদের বাসার আটতলায় সুইমিং পুলের ওইখানে গেছিলাম একটু খেলাধুলা করানোর জন্য।
থাকার কথা। খুবই কম আছে। ওরা দেয় না।
আরিশা না বলা যায় না, দেখেন ভয় লাগছে। এই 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 হ্যাঁ হ্যাঁ,
দাও এবার ও করুক, দেখি নামো।
দেখছো?
ফায়ার বোর্ড এটা দীপাবলির সময়, এখনো শেষ হয়। হ্যাঁ,
হুম,
কইতারুম না, বাট ওইদিকে হবে যেহেতু কেএল ওই সাইডে, তো ওইদিকে
তোর কন্ডরটাও এরকমই না?
আরো বড়। ওই জন্য তো বললাম চলো যাই, তুমি গেলাম না। যে কোনো একজন ওদেরকে লিড দিত।
আল্লাহ, ভাবির কিচেনে এসে তো আমার মাথা পুরাই নষ্ট হয়ে গেছে যে ভাবি এত কষ্ট করে এত অল্প সময়ের মধ্যে আমাদের জন্য এত ঝামেলা করছে, I mean এত কষ্ট করে রান্না বান্না করেছে। দেখতেই পাচ্ছেন ভাবি আমাদের জন্য পোলাও, রোস্ট, মুরগির মাংস, ফিশ ফ্রাই, টিকিয়া, ভর্তা ভার্তি এগুলো সব করেছে। মজার বিষয় হচ্ছে আমরা এই কয়েকদিন মালয়েশিয়া আসার পরে যে বাঙালি খাবার খেতে পারবো এটাই আমরা আশা করি নাই যে বাঙালি ট্রিটমেন্টটা পাবো আমরা, I mean ভর্তা, শুটকি ভর্তা এগুলো আর কি।
সত্যি বলতে ভাবির রান্নাগুলো এত বেশি মজা হয়েছিল, I mean ভাবির সব রান্নাই খুবই দারুণ হয়েছিল। আমরা অনেক শান্তি মতো খেয়েছিলাম, কারণ মালয়েশিয়া আসার পর থেকে তো আমরা অন্য রকমের খাবার খাচ্ছিলাম, তো অনেক দিন পর এইসব খাবার খেয়ে অনেক ভালো লাগছিল। আর ভাবি খাবার পরে আবার আমাদের জন্য ডিজার্টেরও ব্যবস্থা করেছিল, আর এটাও অনেক বেশি মজা হয়েছিল। Thank you so much ভাবি আমাদেরকে এত মজার মজার খাবার খাওয়ানোর জন্য। আর ভাবির বাসার সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাচ্চাগুলো এতই বেশি সুইট, ওরা Arosh Arishaর সাথে অনেক সুন্দর একটা বন্ড করে ফেলেছিল অল্প সময়ের মধ্যেই।
এমন টাইম আসছে চলে যেতেছে, না তো আসা যাওয়া করা যেতে পারে।
আমি হচ্ছে তোমার আন্টি হই, আসো। হ্যাঁ,
তোমার শুজটা মামি মতো সেম।
তাই?
বাসায়। হ্যাঁ হ্যাঁ।
কই আসো?
এইটাতে গিয়ে দিলে, তারপর খুলে আর ওটাকে কাট দিলে ওটাকে খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে দাও তো তোমরা আমাদেরকে। সো আজকের এই কিউট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।